আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের ৮৮ নম্বর পৃষ্ঠার ছকটি নিয়ে। শিক্ষার্থীরা, এখানে তোমরা একটি ছক দেখতে পাচ্ছ, এই ছকটি আমি তোমাদের পূরণ করে দেখাবো। তার আগে ছকটি সম্পর্কে আমরা জেনে নেই, এই ছকে আমাদেরকে কোন কোন তথ্য বসাতে হবে। এখানে দেখো কি বলা হচ্ছে, চলো একটি মজার কাজ করি। তোমার অভিভাবক, ভাই বোন ও বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞাসা করো তোমার পছন্দ কি, তোমার যোগ্যতাগুলো কি এবং তারা তোমাকে ভবিষ্যতে কি হিসাবে দেখতে চায়। মা বাবা, ভাই বোন ও বন্ধুদের জন্য নিচের ছক অনুযায়ী তোমার খাতার আলাদা আলাদা পৃষ্ঠায় ছক তৈরি করো। আলাদা আলাদা করে সবার মতামত গ্রহণ করার পর নিচের ছকে মতামতগুলি লেখো। শিক্ষার্থীরা, তোমাকে নিয়ে শুধু তোমারই স্বপ্ন আছে এমনটা নয়, তোমাকে নিয়ে আরও অনেকের স্বপ্ন থাকতে পারে, যেমন তোমার বাবা মা, ভাই বোন, তোমার দাদা দাদি, তোমার স্কুলের শিক্ষক, বন্ধু বান্ধব, সবারই স্বপ্ন থাকতে পারে তোমাকে নিয়ে। তো তাদেরকে তুমি জিজ্ঞেস করবে তোমার পছন্দ কি, তোমার যোগ্যতাগুলো কি কি। এরপর এই ছকটি পূরণ করবে। এই ছকের নাম হচ্ছে নিজের সম্পর্কে নিকটজনের ভাবনা। শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে এই ছকটি আমি পূরণ করে রেখেছি, চলো এখন তোমরা পূরণ করা সেই ছকটি দেখে নেবে। এ হচ্ছে সেই ছকটি, নিজের সম্পর্কে নিকটজনের ভাবনা। এখানে আছে বিষয়, এরপরে পছন্দ। এই পছন্দের পদে বা পেশায় যেতে হলে যে যোগ্যতাগুলো লাগবে আর ভবিষ্যতে কী হিসাবে দেখতে চায় সেগুলো এই কলমে। তো প্রথম বিষয় হচ্ছে অভিভাবক এক সম্পর্কে তোমার মা হয়, তার পছন্দ চিকিৎসক, অর্থাৎ তার পছন্দ তুমি একজন চিকিৎসক হবে। এজন্য যে যোগ্যতা লাগবে MBBS degree. ভবিষ্যতে কী হিসাবে দেখতে চায় তোমার মা, ভবিষ্যতে তোমাকে কী হিসাবে দেখতে চায়, এখানে লিখেছি কার্ডিওলজি চিকিৎসক। অভিভাবক দুই সম্পর্কে তোমার বাবা হন, তার পছন্দ হচ্ছে পাইলট, অর্থাৎ তুমি পাইলট হবে, এটা তার পছন্দ। পাইলট হতে হলে যে যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করা, বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে হবে। ভবিষ্যতে কি হিসাবে দেখতে চায়? সামরিক পাইলট হিসেবে। তোমার বাবা তোমাকে ভবিষ্যতে সামরিক পাইলট হিসেবে দেখতে চান। এরপরে বন্ধু এক, তার নাম এখানে আমি লিখেছি ক, তোমরা এখানে তোমাদের বন্ধুর নাম দিতে পারো। তার পছন্দ হচ্ছে আইনজীবী, এতে যোগ্যতা লাগবে বিশ্ববিদ্যালয় থেকে LLB degree. ভবিষ্যতে কী হিসেবে দেখতে চায়? বিচারক হিসেবে দেখতে চায়।
এরপর বন্ধু 2, তার নাম দিয়েছি খ। তোমরা তোমাদের বন্ধুর নাম এখানে দিতে পারো। তার পছন্দ হচ্ছে ডিজাইনার। এতে যোগ্যতা হচ্ছে graphic design and technology degree. ভবিষ্যতে কী হিসেবে দেখতে চায়? Graphic designer. শিক্ষার্থীরা, আমি নমুনা একটি ছক এখানে পূরণ করে রেখেছি। তোমরা চাইলে তথ্যগুলো চেঞ্জ করতেও পারো, তোমরা অন্য তথ্যও দিতে পারো। আমি শুধু নমুনা একটা দেখালাম আর কি। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে দারিদ্র্য জয় করে দরিদ্রের পাশে এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।